যে কাট অফ চলছে বিভিন্ন চ্যানেলে, সে কাট অফগুলি অনেকটাই নির্ভরযোগ্য। তবে কাট অফের উপর নির্ভর করে বসে থাকা যাবে না, যথাসম্ভব নিজেদের যে পড়াশোনা সেটা চালিয়ে যেতে হবে। এখন মন খারাপ করেও লাভ নেই, পরীক্ষা তো হয়ে গেছে। এখন আমাদেরকে এই চ্যানেলে যারা দেখছেন বা আছেন শুভানুধ্যায়ী হিতৈষী ব্যক্তি এবং সম্মানিত দর্শক শ্রোতা, তাদের কাছে অনুরোধ, আপনারা ওবিসি, এ বি, জেনারেল সংস্কৃততে, সংস্কৃত সাবজেক্টে একাডেমিক কোয়ালিফিকেশানে দশে কত পাচ্ছেন এবং ষাট নম্বরের যে পরীক্ষা সেটাতে কত পেয়েছেন, এটা যদি আপনারা লিখে দিতে পারেন তাহলে অনেকটা নির্ভরযোগ্য এবং তথ্যনিষ্ঠ তথ্য পরিবেশন করতে পারবো। তো আপনারা যারা আছেন পরীক্ষার্থী পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছেন, তারা একটু যদি করতে পারেন তাহলে ভালো হয়। তবে আমি যেটুকু তথ্য পেয়েছি সেগুলোতে আমি পঞ্চান্ন ছাপান্ন লিখিততে পেয়েছে দু একজন কিন্তু আমি জানতে পেরেছি, এবং দশে দশ তো অ্যাভেলেবেল আছে, দশে দশ এবং ছাপান্ন সংস্কৃততে। এসসি, এসটি, ওবিসি, এসটি, এসসির মধ্যেও আমি দেখলাম চুয়ান্ন পঞ্চান্ন পেয়েছে লিখিততে, এটা আছে। জেনারেলে তো আছেই, থাকবেও। পিএইচ, ইডাব্লিউএস সব ক্ষেত্রেই আছে। তবে সাতচল্লিশ, আটচল্লিশ, ছেচল্লিশ লিখিততে এর এর সংখ্যাটা বেশি দেখলাম। এখন আমি তো সবার দেখিনি বা দেখা সম্ভব হয়নি। তো কোশ্চেনের মান কঠিন ছিল, কঠিন থাকার কারণে কাট অফ কমতে পারে, কিন্তু সিট সংখ্যা সীমিত, পাঁচশো প্লাস সিট, কিন্তু জেনারেল ইউআর কতগুলো একশো আটাত্তর, এর মধ্যে চাকরিহারা তো আছে, এটা দেখতে হবে। তো যেনারা আছেন তারা কাইন্ডলি যদি একাডেমিক কোয়ালিফিকেশানে দশে কত পাচ্ছেন আর লিখিত পরীক্ষায় কত পাচ্ছেন এটা এখানে কমেন্টে জানান, তাহলে সুবিধা হবে আরও বস্তুনিষ্ঠ তথ্যনিষ্ঠ তথ্য পরিবেশন করতে, যেটা আপনাদের কাজে আসবে। তবে শেষ কথা বলি, পড়াশোনা করুন, ইন্টারভিউয়ের জন্য প্রস্তুত হন, বাড়ির লোকদের সামনেই পারফরমেন্স করুন, আয়নার সামনে পারফরমেন্স করুন। সবার তো আর কোচিং সেন্টার গিয়ে ডেমো দেওয়ার সম্ভব নয় বা পড়াশোনা করা সম্ভব নয়, গ্রামের ছেলে কাজ করতে হয়, অনেকের বিয়ে শাদী হয়েছে। তো ইউটিউব চ্যানেলে যেগুলো দিচ্ছে সেগুলো দেখুন এবং নিজে চেষ্টা করুন, থেমে থাকবেন না, থামার দরকার নেই, চড়ুই বেতি এগিয়ে চলুন।